খুবই চমৎকার স্বাদের মিষ্টি একটি ড্রাই ফ্রুটস কিসমিস বা রেইজিন, যা আঙ্গুর শুকিয়ে তৈরি করা হয়। তবে আঙ্গুর হতে কিসমিসে ক্যালোরি বা শক্তির পরিমাণ থাকে অনেক বেশি, প্রায় তিন থেকে পাঁচ গুণ পর্যন্ত বা তারও বেশি। কিছু কিছু শারীরিক অবস্থা বাদ দিলে কিসমিসের মতো উচ্চ ক্যালোরি ও ভিটামিনসযুক্ত এই ড্রাই ফ্রুটস আমাদের স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়। শিশুদের ক্ষেত্রে খুবই উপকারী এই কিসমিস। অনেকে সকালে কিসমিস ভেজানো জল খেয়ে থাকে। কিসমিস সহ এর ভেজানো জল খুবই উপকারী স্বাস্থ্যের জন্য। আর আজকে PPC finding স্টুডিওর এই পর্ব থাকছে কিসমিস নিয়ে। কিসমিস হতে সর্বোচ্চ পুষ্টি পেতে এবং খুব সহজেই শরীরে শোষণ করানোর জন্য এটি সরাসরি না খেয়ে জলে ভিজিয়ে রেখে তারপর খাওয়া উচিত। এর কিছু কারণ রয়েছে। এই জন্য কিসমিস সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে জল সহ কিসমিস খেতে হয়। কিসমিসের পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ফাইবারের মতো কিছু কিছু গুরুত্বপূর্ণ উপাদান জলে মিশে যেতে পারে, যা প্রাকৃতিক রেচক বা জোলাপ বা ল্যাক্সেটিভ হিসাবে কাজ করে থাকে। এতে করে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হওয়ার পাশাপাশি রক্তে লোহিত কণিকা বেড়ে যায়, অর্থাৎ রক্ত স্বল্পতা দূর করতে পারে এই কিসমিস। কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে যায় এবং পেট পরিষ্কার থাকে। তাই হজমের সমস্যার উন্নতি করতে কিসমিস খুব ভালো কাজে দেয়। এই জল লিভারকে পরিষ্কার রাখে, রক্ত পরিষ্কার রাখে এবং কিডনিও ভালো থাকে। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে আর খারাপ কোলেস্টেরল দূর করে দেয়। তাছাড়া শরীরকে টক্সিন মুক্ত রাখতেও ভেজানো কিসমিসের জুড়ি নেই। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও এই জলে ভেজানো কিসমিসের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ অত্যন্ত কার্যকর। আচ্ছা, সবসময় জলে ভেজানো কথাটি বলছি, তাহলে কি শুকনো কিসমিস সরাসরি গ্রহণ করলে কোনো কাজ হবে না? না, বিষয়টি তেমন নয়। জলে ভিজিয়ে রাখলে এটি শরীর খুব দ্রুত গ্রহণ করতে পারে, অর্থাৎ এটি হজম করতে শরীরকে কোনো প্রকার বেগ পেতে হয় না। ফলে এটি খুব দ্রুত কার্যকর হয় এবং ভেজানো কিসমিস যেহেতু প্রাকৃতিক রেচকে পরিণত হয়, তা কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করতে পারে। আর একটা বিষয় হলো, ভেজানো কিসমিসের জল ও কিসমিস সবগুলোই খেয়ে নিতে হবে। যদিও শুধু জল খেলেও এর প্রায় সবগুলো গুণই মোটামুটি বজায় থাকে, তবে অবশ্যই কিসমিস সহই খাওয়ার চেষ্টা করবেন।
ত্বকের যত্নেও কিসমিসের ভূমিকা রয়েছে অসামান্য, কারণ কিসমিসে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। এছাড়াও রয়েছে selenium, zinc, C, E, B six, potassium, কপারের মতো পুষ্টি উপাদান। এসব কারণে কিসমিস ত্বকের আর্দ্রতা ধরে রাখে, সূর্যের ক্ষতিকর রশ্মি হতেও বাঁচায়। তাই ত্বককে প্রাণবন্ত, টানটান ও সুস্থ রাখতে কিসমিস বিশেষ ভূমিকা রাখে। এসব কারণে এটি শিশুদের জন্যেও খুবই উপকারী একটি ড্রাই ফ্রুটস। শিশুদের দৃষ্টিশক্তির উন্নতি ও বৃদ্ধি করতে এবং মনোযোগ ও বুদ্ধি বিকাশে দারুণভাবে কাজ করে। এতে থাকা বোরন ওদের প্রতিটি কাজে মনোযোগী করে তুলতে সাহায্য করে থাকে। এছাড়াও হাড়ের সমস্যায় বা যারা অনিদ্রায় ভুগছেন অথবা মুখে প্রচণ্ড দুর্গন্ধ তৈরি হয়, তারাও কিন্তু কিসমিস হতে দুর্দান্ত উপকার পেতে পারেন। মোট কথা, পুষ্টি গুণে ঠাসা এই কিসমিস মানুষের সারাদিনের কর্মশক্তির একটি অন্যতম উৎস হিসেবেই পরিচিত। ঘুমাতে যাবার আগে বা সকালে এই শুকনো ফল কিসমিস হতে পারে আপনার ও আপনার শিশুর জন্য একটি পুষ্টির ভাণ্ডার। তবে ডায়াবেটিসে আক্রান্তদের জন্য কিসমিস কিন্তু ক্ষতির কারণ হতে পারে। এক্ষেত্রে আঙ্গুর বেশ উপকারী। তারপরও ডাক্তারের পরামর্শ ছাড়া আঙ্গুর না খাওয়াই উচিত। তাছাড়া কিসমিসে ক্যালোরির পরিমাণও বেশি থাকে, যদিও পরিমিত মাত্রায় এটি খেলে ওজন নিয়ন্ত্রণ করা যায়। আবার ওজন বাড়াবার জন্যও কিসমিস খাওয়া যায়। তবে ওজন কমাতে আঙ্গুর অনেক বেশি উপকারী। তারপরও জলে ভেজানো পরিমিত কিসমিসও কিন্তু ওজন নিয়ন্ত্রণ করতে পারে। যেহেতু আঙ্গুর ফল টাটকা অবস্থায় এবং এটিকে শুকিয়ে কিসমিস তৈরি করলে এদের মধ্যে পুষ্টিগুণে অনেকটাই পার্থক্য তৈরি হয়, তাই নিয়মিত ও পরিমিত জলে ভেজানো কিসমিস হতে পারে সকালের জন্য একটি পুষ্টির সমৃদ্ধ উৎস। পটাশিয়ামের মতো সোডিয়ামও আমাদের শরীরের জন্য একটি অপরিহার্য উপাদান, যার ঘাটতি হলে স্নায়বিক সমস্যা তৈরি হয়। ক্লোরাইড মিশ্রিত এই সোডিয়ামকে আমরা সোডিয়াম ক্লোরাইড বা লবণ নামে চিনি। কিছু কিছু লবণের ভেতর আরও থাকে calcium, iron, zinc, chromium, sulphate এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ। এই লবণ কি, এটি কোন বয়সে কি পরিমাণ খাওয়া উচিত বা উচিত নয়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, তা জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio, একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।